প্রাইমারি দু হাজার বাইশ নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ এগারো হাজার সাতশো যে শূন্যপদ, সেই শূন্যপদের নিয়োগের মধ্যে যে ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলে নিয়োগ হয়েছে, তার মধ্যেই অনেক ইনসার্ভিসরা অলরেডি আছেন, অর্থাৎ আগেও চাকরি পেয়েছেন এবং দ্বিতীয়বার তারা আবার এই প্যানেলে জায়গা করে নিয়েছেন নিজেদের, এমনটাই অভিযোগ নিয়ে একটি মামলা দায়ের হয়েছিল আদালতে এবং সেই মামলার আজকের আপডেট কি উঠে এলো সেই ব্যাপার নিয়ে কিন্তু এই ভিডিওটি হতে চলেছে। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং সবার সাথে শেয়ার করতে পারেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। শুরু করা যাক। তো প্রাইমারি দু হাজার বাইশ নিয়োগ প্রক্রিয়া যেটা দু হাজার চব্বিশ সালে সম্পন্ন হয়েছে কিছুটা, এবং বাকি আছে দু হাজার মতো এখনও ভ্যাকেন্সি আছে আর কি। তো সেই শূন্যপদে নিয়োগ হবে এবং সেটা একটা কেসের জন্য আটকে আছে। তো সেই ব্যাপার নিয়ে আমরা অন্য ভিডিওতে কথা বলবো। এখন যেটা ব্যাপার যে ন হাজার পাঁচশো তেত্রিশ Re-Panel করতে হবে এই দাবি নিয়ে, বা Re-Panel করার যে দাবি সেটা কেন উঠলো আমরা একটু পরে বলছি। সেই দাবি নিয়ে যে মামলার আপডেট সেটা কিন্তু আজকে খারিজ হয়ে গেছে। হ্যাঁ, কেন খারিজ হলো সেটাও আপনারা জানতে পারবেন। তো IN-SERVICE TEACHER হিসাবে অনেকেই এর মধ্যে ঢুকে আছেন, প্রায় চারশো দশের উপর বেশি সংখ্যাটা এরকম কিছু একটা যেটা জানা যাচ্ছে। এবং পিটিশনারদের যেটা দাবি ছিল যে তাদেরকে তাদের এই প্যানেল থেকে তাদেরকে রিমুভ করা হোক এবং প্যানেলটাকে Re-Panel করা হোক, অর্থাৎ তাহলে এই চারশো দশের মধ্যে যে সংখ্যাটা হচ্ছে এই সংখ্যাটা, মানে এটা অ্যাপ্রক্সিমেট সংখ্যা, এক্সাক্ট কিন্তু জানা নেই, তো এই সংখ্যাটাতে একজন ফ্রেশ ক্যান্ডিডেট চাকরি পেতে পারে, এই দাবিটাই তোলা হয়েছিল। কিন্তু সেক্ষেত্রে পিটিশনার পক্ষে যে আইনজীবী যিনি ছিলেন এবং তিনি পুরো ব্যাপারটাকে মানে তথ্য তথ্য আকারে, অর্থাৎ যখন আদালতের পক্ষ থেকে তথ্য চাওয়া হলো, অর্থাৎ যে এই টিচারদের ডিটেলস চাওয়া হলো পুরো একদম বিস্তারিতভাবে, তখন সেটা দিতে কিন্তু অসমর্থ হয়েছে পিটিশনের পক্ষে আইনজীবী এবং পিটিশনের পক্ষ যারা ছিলেন তারা। তো সেই জন্যই মামলাটি খারিজ হয়ে যায় এবং এই মামলাটি ছিল মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। তো ষোলো হাজার পাঁচশো তো হয়তো অনেকে পেয়েছিলেন এবং তারাও তারপর বিভিন্ন কারণে তারা এইটাতেও কিন্তু মানে অংশগ্রহণ করেছিলেন এবং তারা চাকরি পেয়ে যান এবং সেই জন্যই এই মামলা হয়েছিল যে ইন সার্ভিসে একবার চাকরি পেয়েছে তাহলে আবার এটাতে তাদের মানে শূন্য পদটাকে খেয়ে নিচ্ছে, এই ব্যাপারটা ছিল আর কি। তো এই জন্য মামলাটা হয়েছিল এবং আপাতত এটা খারিজ হয়ে যায়। এখন দেখার বিষয় পরবর্তী দিনে কী হয়, এটা সম্পর্কে আরও কোনো মামলা হয় কিনা। তো আপনাদের পরিচিত যদি কেউ এমন থাকে যে একবার চাকরি পেয়েছে এবং দ্বিতীয় প্যান মানে দ্বিতীয়বার আবার প্যানেলে তাদের নাম বা নতুন করে চাকরি পেয়েছেন দু হাজার চব্বিশে, অবশ্যই কমেন্টে জানান। তো এর আগে আপনারা জানেন যে রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারবে না এই সংক্রান্ত একটা রায় ছিল। মাননীয় বিচারপতি, সম্ভবত তৎকালীন বিচারপতি ছিলেন মাননীয় অভিজিৎ বাবু, তিনি সেই রায়টা দিয়েছিলেন এবং সেক্ষেত্রে সেই রায়ের ফলেই কিন্তু অনেক IN-SERVICE TEACHER যারা অ্যাপ্লাই করেছিলেন তারা কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া অংশগ্রহণ করেননি, এটা একটা ব্যাপার ছিল। তো তার সত্ত্বেও কিন্তু অনেকে অংশগ্রহণ করেছিলেন বলেই সেই জন্যই মামলাটা হয় এবং ফ্রেশ ক্যান্ডিডেট যাতে সুযোগ পায় সেই জন্য মামলাটি করা হয়েছিল, যেটা জানা যাচ্ছে। আরও বিস্তারিত বিভিন্ন ধরনের খবর আসছে, কোর্ট আপডেট এবং বিভিন্ন ধরনের যে আপডেটগুলো আসছে সেগুলো ডেইলি বেসিসে আমরা শেয়ার করি। সঙ্গে থাকবেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.